কিশোরগঞ্জে বিএনপির বাষট্টি জন নেতাকর্মী বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগ দিয়েছেন। এছাড়া গণ অধিকার পরিষদ ও ছাত্র অধিকার পরিষদ থেকে আরও দুইজন জামায়াতে যোগ দেন। শনিবার আট নভেম্বর রাতে করিমগঞ্জ উপজেলার জয়কা ইউনিয়নের ঝাউতলা বাজারে আয়োজিত এক অনুষ্ঠানে ফুল দিয়ে তাদের আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিশে শুরা সদস্য ও কিশোরগঞ্জ তিন করিমগঞ্জ তাড়াইল আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক কর্নেল অব ডাক্তার জেহাদ খান। বিএনপি থেকে জামায়াতে যোগ দেওয়া যুবদল নেতা আল হারুন বলেন, দীর্ঘদিন যুবদলের রাজনীতির সঙ্গে যুক্ত থাকলেও বর্তমান বিএনপি আগের মতো নেই। ইনসাফ ও আদর্শভিত্তিক রাজনীতি করার বিশ্বাস থেকেই তিনি জামায়াতে যোগ দিয়েছেন। তিনি আরও বলেন, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইসলামী ছাত্রশিবিরের সফলতা তাদের অনুপ্রাণিত করেছে। ডাক্তার জেহাদ খান নবাগতদের স্বাগত জানিয়ে বলেন, তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। ন্যায়ভিত্তিক সমাজ গঠনে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। জেলা জামায়াতের আমির অধ্যাপক মোহাম্মদ রমজান আলী জানান, যোগদানের আগে প্রত্যেককে যাচাই বাছাই করা হবে। জেলা বিএনপির সাধারণ সম্পাদক মো মাজহারুল ইসলাম বলেন, এ বিষয়ে এখনও বিস্তারিত তথ্য তার।